আসসালামু আলাইকুম, সকলকে ভালোবাসা শুভেচ্ছা। আজ রয়েছি একটি পাহাড়ের চূড়ায়। এই পাহাড়ে লিচু সহ আম, কাঁঠাল ইত্যাদি মৌসুমি ফলের বাগান রয়েছে। বাগানটি মূলত ম্যাক্সিমাম গাছে গড়ে উঠেছে লিচু কেন্দ্রিক। আপনারা দেখছেন। বলে রাখি, আমি আছি Chattogram জেলার বাঁশখালী উপজেলায়। এই উপজেলাটি পাহাড় সমুদ্র নিয়ে গঠিত। এখানকার লিচু এই অঞ্চলের খুবই বিখ্যাত। এই লিচুগুলো আগাম আসে, বাজারের সর্বত্রই লিচু পাওয়া যাচ্ছে এই পাহাড়ের লিচুগুলো। এখানে আসলে এই লিচুর অনেক বাগান রয়েছে, অনেক গাছ রয়েছে। পুরো উপজেলা মিলেই লিচু বাগান সমৃদ্ধ। দেখতে পাচ্ছেন যে পাহাড়ের নিচেও অনেক লিচুর গাছ। এগুলো আসলে ব্যক্তি মালিকানা কেন্দ্রিক। আমি আসলে গত কয়েকদিন হলো এই অঞ্চলে এসেছি। আমার কলিগ বলল যে আমাদের স্কয়ার কোম্পানির প্রোডাক্টগুলো ব্যবহার করে, বিশেষ করে গোল্ডাজিম, স্ট্রোমিন, যেগুলো লিচুতে ছত্রাকের উপরে কাজ করে, ছত্রাক দমন করে। সেজন্য এই বাগানের যিনি মালিক তার সঙ্গে তার বাগানটি আমরা দেখতে এসেছি। দেখছেন পাহাড়ের লিচু সহ আম কাঁঠালের বাগান। কাঁঠাল ছাড়াও পেয়ারা রয়েছে। পাহাড়ের আমও কিন্তু পেকে গেছে, যেগুলো দেশি আম, এগুলো পাকা শুরু হয়েছে অনেকদিন আগ থেকেই। এবার যেহেতু বৃষ্টিপাত তুলনামূলক কম হয়েছে, সেই তুলনায় লিচুগুলো কিন্তু সাইজে একটু ছোট, কারণ বৃষ্টি না হওয়ার ফলে লিচুগুলো আসলে পর্যাপ্ত বাড়তে পারেনি। দেখছেন পাহাড়ের উপরে এটি হচ্ছে কাঁঠালের গাছ। অনেকগুলো কাঁঠাল প্রায় পরিপক্ক হওয়ার পথে, এখনও পরিপক্ক হয়নি, তবে আর কিছুদিন পরে এগুলো পরিপক্ক হবে। আসলে আমাদের উত্তর অঞ্চলের যে জীবনযাত্রা বা খাদ্যাভ্যাস, সেই তুলনায় এই অঞ্চলের একটু পরিবর্তন রয়েছে। প্রকৃতিও যেমন পরিবর্তন রয়েছে, তেমনি ফলের চাষাবাদের ক্ষেত্রে, ফলের পরিপক্কতার ক্ষেত্রেও অনেক পরিবর্তন আছে। কারণ উত্তর অঞ্চলে কিন্তু এখনও লিচু পরিপক্ক হয়নি, লিচু বাজারে আসতে শুরু করেনি। কিন্তু Chattogram অঞ্চলে কিন্তু লিচু পরিপক্ক হয়ে অলরেডি কয়েকদিন আগ থেকেই বাজারে এসেছে।
আমও পরিপক্ক হয়েছে, যেখানে উত্তরাঞ্চলের আমগুলো আরও প্রায় দশ পনেরো দিন পরে আসা শুরু হবে, তবে সেটা জুন থেকে খুব ভালোভাবেই বাজারে আসবে। আমি আসলে আপনাদেরকে পুরো লিচু বাগানটি বা এই পাহাড়ের মধ্যে যে ফলগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করছি। আসলে একটা সময় স্বপ্ন ছিল যে কবে পাহাড়ের যাব, পাহাড়ের ফল খাবো। মনে হচ্ছে যে সেই স্বপ্নগুলো এখন পূরণ হওয়ার পথে। যেহেতু আমি কৃষি রিলেটেড কোম্পানিতে জব করি, কৃষি নিয়ে কাজ করি, সেহেতু আমার এই সুযোগটি আরও অনেক বেশি। হয়তো আমার প্রতিদিনই কোনো না কোনো পাহাড়ে, কোনো না কোনো সমুদ্রের ধারে কাজ করার সুযোগ হবে। ধন্যবাদ দিতে চাই আমার কোম্পানিকে যে আমাকে এখানে ট্রান্সফার করে দেওয়ার জন্য, এই সুযোগটি করে দেওয়ার জন্য। আপনারা দেখছেন যে পাহাড়ের উপরে কিন্তু এই বাড়িটি, বাড়িটির চতুর্পাশে এরকম অনেক লিচুর গাছ রয়েছে, সঙ্গে আমের গাছও রয়েছে। দর্শক মণ্ডলী, আমি সবসময় বাস্তবতা নিয়ে ভিডিও করার চেষ্টা করি। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো পাহাড়ের উপর থেকে লিচু বাগান থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।